ফাতেহা করা যাবে কিনা? অনেকেই বলে ফাতেহা করা যাবে না, কেউ বলে ফাতেহা করা যাবে না। আপনার মতামত কি? ফাতেহা বলতে বুঝিয়েছেন মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় মিলাদ মাহফিল করে খাওয়া দাওয়া প্রস্তুত করে বিতরণ করবেন, দোয়া করবেন, এটা সম্পূর্ণ জায়েজ কাজ। আশিয়াতুল লুমআত, দলিল শুনে রাখেন, আশিয়াতুল লুমআতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মেশকাতের হাদিসের ব্যাখ্যা করতে যে বলেছেন এটা মুস্তাহাব কাজ, মানদুব কাজ। কারণ এখানে তো না জায়েজের কিছুই নাই। প্রথমে মানুষকে দাওয়াত দেওয়া হয়, মানুষকে দাওয়াত দেওয়া সুন্নত। দুই, মিলাদ মাহফিল করা হয়, এটা এবাদত। তিন, মানুষকে খাওয়ানো হয়, এটা আমুত তাআম, এটা সবচেয়ে বড় সোয়াবের কাজ। তারপর মুনাজাত করা হয় গুনাহ মাফের জন্য, এটাও সুন্নাত। তো এতগুলো ভালো কাজ একসাথে করলে ওইটাই তো ফাতেহা শরীফ বলে। এটা না জায়েজের দলিল কোথায় পাইছে তারা? কোন জিনিসকে না জায়েজ করতে কাতঈয়ুস সুবুত লাগে। কি লাগে? কাতঈয়ুস সুবুত। জান্নিয়ুস সুবুতেও চলবে না। কাতঈয়ুস সুবুত ছাড়া কোন জিনিসকে হারাম সাব্যস্ত করা যায় না। এক ভাই প্রশ্ন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে কেয়াম করা কি জায়েজ? জি, জায়েজ, এবং ওলামায়ে কেরামের মতে মুস্তাহাব, সওয়াবের কাজ। জৌনপুর, ফুরফুরা, অন্যান্য আহলুস সুন্নাহ জামাতের যারা, আমরা মুস্তাহাব মনে করে থাকি এবং মুস্তাহাব মনে করি। কেউ যদি মুস্তাহাব মনে করে না করে, তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ আমরা মনে করি মুস্তাহাব যদি কেউ না করে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু উক্ত মুস্তাহাবকে কেউ যদি হারাম, শিরক বলে, বিদআত বলে, সেটা তার বাড়াবাড়ি এবং গোমরাহি। এর দ্বারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত সৃষ্টি হয়। কথাটা বুঝতে পেরেছেন? আরেকটা কথা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়িয়ে সালাম করব কেন? এটা সম্পর্ক আদবের সাথে। কিসের সাথে? ওই যে বললাম ইমান, ইসলাম, এই মিলাদ শরীফের কেয়ামের সম্পর্ক এহসানের সাথে। কিসের সাথে? এহসানের ব্যাখ্যা ব্যাপক, তা তো সময় নাই দেওয়ার, এতটুকু বলে দিলাম। এটা সম্পর্ক কিসের সাথে? এহসানের সাথে। সওয়াবের কাজ, তরিকাত তাসাউফের সাথে যাদের সম্পর্ক, মারেফতের নূর যারা অর্জন করতে চায়, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতকে হৃদয়ে ধারণ করে সালাম পেশ দেওয়ার সময় আদাবান দাঁড়িয়ে যান। প্রশ্ন আসে, আপনারা যেখানে মিলাদ শরীফ পড়েন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেখানে উপস্থিত হন? না, এইরকম কথা আমরা বলি না। জৌনপুর ফুরফুরা এরকম কথা বলে না। আমরা বলি যে আমাদের মতো পাপি তাপি কোথায় দাঁড়িয়ে সালাম পড়লাম, কোথায় বসে, তা দেখার জন্য সুলতানে মদিনা, সরওয়ারে কায়নাত, নবীউল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার প্রয়োজন হয় না, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জান্নাতুল ফেরদাউস রওজা মোবারক থেকে আরশে আজিম পর্যন্ত দেখার ক্ষমতা রাখেন।
আর উম্মত যত দূর থেকে সালাম দেখ সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পান। এ ব্যাপারে সহিহ হাদিস আছে। আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা যখন আমল করো, ফামা রাআইতুকুম মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি তুরাজু আলাইয়া আমালুকুম, সুনান বাজ্জারের হাদিস। উম্মত, তোমাদের আমলগুলো আমাকে দেখানো হবে, তোমাদের নেক আমলগুলো। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি, আমি যখন দেখব তোমরা নেক আমল করতেছো, আমি আল্লাহর প্রশংসা করব। ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন দেখব তোমরা গুনাহগারি করতেছো, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের লিখিত কিতাব আছে, ফতোয়া আছে এবং অনেক বক্তব্য আছে আলহামদুলিল্লাহ।
ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের কিতাব আছে, ফতোয়া আছে এবং অনেক বক্তব্য আছে আলহামদুলিল্লাহ।
বিশেষ করে এখন এই বিষয়টি নিয়ে কিছু মূর্খ মানুষ ছাড়া কেউ মতভেদ করে না।
বিশেষ করে এখন এই বিষয়টি নিয়ে মূর্খ মানুষ ছাড়া কেউ মতভেদ করে
আপনারা শুনলে অবাক হবেন,
আপনারা শুনলে অবাক হবেন,
বর্তমান সৌদি আরবে যে আরব চলে কোরআন সুন্নাহর আইনে, সেখানে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়।
বর্তমান সৌদি আরবে যে আরব চলে কোরআন সুন্নাহর আইনে, সেখানে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা হয়।
আপনি নেট সার্চ দিয়ে দেখেন, আরবের উচ্চ ওলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতগণ ওনার মহব্বত, ওনার আজমত হৃদয়ে লালন করে যদি ঈদে মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করে, নিঃসন্দেহে সেটা নেক কাজ, উত্তম কাজ, মুস্তাহাব কাজ।
আপনি সার্চ দিয়ে দেখেন, আরবের উলামা পরিষদ ফতোয়া দিয়েছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতগণ লালন করে ঈদ মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করে, নিঃসন্দেহে সেটা নেক কাজ, কাজ, মুস্তাহাব কাজ।
কথাটা বুঝতে পারছি?
কথাটা বুঝতে পারছি?
এখন একটা বিষয় প্রশ্ন আসে, ঠিক আছে মিলাদুন নবী মাহফিল করলাম তা তো বুঝি, ঈদ শব্দ আসে কোত্থেকে?
এখন একটা বিষয় প্রশ্ন আছে, ঠিক আছে মিলাদুন নবী মাহফিল করলাম তা তো বুঝি, ঈদ শব্দ আসে কোত্থেকে?
এটা প্রশ্ন আসে না?
এটা প্রশ্ন আসে না?
এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত যে পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদুল আযহা আর একটা ঈদুল ফিতর।
এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদুল আযহা আর একটা ঈদুল ফিতর।
কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে আরাফার দিনকেও ঈদ বলা হয়, জুমুয়ার দিনকেও ঈদ বলা হয়।
কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে আরাফার দিনকেও ঈদ বলা হয়, জুমার দিনকেও ঈদ বলা হয়।
অনেকগুলো দিনকে ঈদের দিন বলা যেতে পারে।
অনেকগুলো দিনকে ঈদের দিন বলা যেতে পারে।
আমি যেদিন জন্ম নিয়েছি ওইটা আমার ঈদের দিন, ওইটা আমার।
আমি যেদিন জন্ম নিয়েছি ওইটা আমার ঈদের দিন, ওটা আমার।
আমি যেদিন বিয়ে করেছি ভাসর রাত যে দিনটা, ওই দিনটা কি ঈদের দিন।
আমি যেদিন বিয়ে করেছি ভাসর রাত যে দিনটা, ওই দিনটা কি ঈদের দিন।
আর আমি কি প্রতি বছর বিয়ে করি?
কারণ আমি কি প্রতি বছর বিয়ে করি?
কথা বলেন। ঈদ অর্থ কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লিখেছেন যে ওয়া আসলুহু মিনাল আউদ
আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লিখেছেন মিনাল আউদ
ওয়া হুয়া সুরুরুল আয়েদ। যে আনন্দটা বারবার মনে জাগে তাকে আরবিতে বলা হয় ঈদ।
যে বারবার মনে জাগে তাকে আরবিতে বলা হয় ঈদ।
কি বলা হয়?
কি বলা হয়?
এটার একটা সংজ্ঞা আমি দিছি, আমার সংজ্ঞাটা আমার বানানো না, হাদিস, হাদিসের সরা, কোরআন শরীফের তফসির এবং সব লোগাত দেখে সংজ্ঞাটা আমি কবিতার আকারে বলি যেন মনে থাকে।
এটার একটা সংজ্ঞা আমি দিছি, আমার সংজ্ঞাটা আমার বানানো না। হাদিস, হাদিসের সরা, কোরআন শরীফের তাফসীর এবং সব লোগাত দেখে সংজ্ঞাটা আমি কবিতার আকারে বলি যেন মনে থাকে।
যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় ঈদ।
যে ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার। তাকে বলা হয় ঈদ, তাকে বলা হয় এর
তাকে বলা হয়, এর বহুবচন আয়াদ। বহুবচন কি? এখন ভাই, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এখন ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মক্কাতুল মুকাররমায় 1500 বছর আগে রবিউল আউয়ালের 12 তারিখ আগমন করেছেন।
12 তারিখ আগমন করেছেন।
এই কথা শুনলে আনন্দ যার লাগে না, ওটা মুসলমান না কাফের?
এই কথা শুনলে লাগে না, মুসলমান না,
প্রত্যেক মুমিনের আনন্দ লাগে।
প্রত্যেক মুমিনের আনন্দ লাগে।
হয়তোবা কেউ ঈদ মিলাদুন্নবী মাহফিল পালন করে কিংবা কেউ করে না, ঠিক কিনা?
হয়তো বা কেউ পালন করে কিংবা কেউ করে না, ঠিক কিনা?
কিন্তু যদি কারো আনন্দ না লাগে, ওই পিচাসটারে মুসলমান বলার সুযোগ আছে?
কিন্তু যদি কারো আনন্দ না লাগে, ওই পিশাচটাকে বলার সুযোগ আছে?
কথা বলে না। পালন করা না করা ওটা ভিন্ন বিষয়, এটাকে কেউ ফরজ ওয়াজিব বলছে না।
না করা ওটা ভিন্ন বিষয়, এটাকে কেউ ফরজ ওয়াজিব বলছে না, কিন্তু মুস্তাহাব হিসেবে যেহেতু ঈদে মিলাদুন্নবীর মাহফিল পালন করা শিআরে ইসলাম, এই জন্য করা, করা মূর্খতা, এটা করে দিতে পারে।
কিন্তু মুস্তাহাব হিসেবে যেহেতু ঈদ মিলাদুন নবীর মাহফিল পালন করা শেআরে ইসলাম, এই জন্য কটাক্ষ করা, বিরোধিতা করা চরম মূর্খতা এবং এটা ইমানকে নষ্ট করে দিতে পারে। আপনি ভাই, বাংলাদেশে একটা ঝগড়া হয় রবিউল আউয়াল মাসে, কেউ বলে আমরা সিরাতুন নবী নামে মাহফিল করব, কেউ বলে আমরা মিলাদুন নবী নামে মাহফিল করব।
আপনি ভাই, একটা ঝগড়া হয় রবিউল আউয়াল মাসে, কেউ বলে আমরা সিরাতুন নবী নামে মাহফিল করব, কেউ বলে আমরা নামে মাহফিল করব।
আরে বেটা, সিরাত যার মিলাদ তার,
আরে বেটা, মিলাদ
কোনোটাকে অস্বীকার করার, কটাক্ষ করার সুযোগ নেই, ইমান নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
কিন্তু প্রত্যেক সিরাতের কিতাবে রাসূলুল্লাহর সিরাতের আলোচনা শুরু হয়েছে মিলাদ দিয়ে।
কিন্তু প্রত্যেক সিরাতের কিতাবে রাসূলুল্লাহর সিরাতের আলোচনা শুরু হয়েছে মিলাদ।
সেই জন্য রবিউল আউয়াল মাসে আমরা, যেমন আমরা সারা বছর কোরআন পড়ি, কিন্তু রমজান মাসে কথা বলে না, কারণ রমজান কোরআন নাজিলের মাস।
সেই জন্য রবিউল আউয়াল মাসে আমরা সারা বছর কোরআন পড়ি, রমজান মাসে কথা বলি, কারণ রমজান কোরআন নাজিলের মাস।
তো সারা বছর আমরা সিরাতুন নবী ব্যানারে মাহফিল করি, মিলাদুন নবী ব্যানারে মাহফিল করি, কিন্তু যেহেতু রবিউল আউয়াল মিলাদুন নবী স্মরণের মাস, সেই মাসে মিলাদুন নবীর ব্যানারে মাহফিল হতে পারে, এটা সওয়াবের কাজ, এটা নেক কাজ।
সারা বছর আমরা সিরাতুন নবী ব্যানারে মাহফিল করি, মিলাদুন নবী ব্যানারে মাহফিল করি, কিন্তু যেহেতু রবিউল আউয়াল মিলাদুন নবী স্মরণের মাস, সেই মাসে মিলাদুন নবীর ব্যানারে মাহফিল হতে পারে, এটা সওয়াবের কাজ, এটা নেক।
কথাটা বুঝতে পারছি? যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় কি?
যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকে বলা হয়
ঈদ। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে মক্কাতুল মুকাররমায় হযরতে আমিনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। রবিউল আউয়ালের 12 তারিখ ছিল। সেই দিনটাকে, সেই রাতটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা। সে রাতটা যখনই রবিউল আউয়াল মাস আসে, সেই 1500 বছর আগে লাইলাতু মাউলিদিল মুস্তাফার কথা মনে হলে মুমিনদের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়।
তখন শরীয়তের সীমানার মধ্যে থেকে মুমিনগণ যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, হামদ পড়ে, নাত পড়ে, সিরাতুন নবী নামে কিংবা মিলাদুন নবী নামে মাহফিল করে, জিকির ফিকির করে, মুরাকাবা মুশাহাদা করে, ওয়াজ মাহফিল করে, তাবাররুকাত বিতরণ করে, খাস মুনাজাত করে, তাকে বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ভাই মারেফতের ইলম থাকলে, নূর থাকলে সহজেই এটা মুমিনগণ বুঝতে পারে, বাড়াবাড়ির বিরোধিতার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের মধ্যে ইত্তেহাদ ইত্তেফাক কায়েম করে দিক। আমরা যেন মুসলমান ভাই যারা আছি, বিভিন্ন মাসলাক থাকতে পারে, আমরা যেন কাছাকাছি আসতে পারি। তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ।